আশেপাশে একটু ভিড় করে আছেন, একটু খালি করে দিলে সকলে দেখতে পায়। একটু যেখানে ইনস্টলেশনটা হচ্ছে ওই জায়গাটা একটু
মহতী অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন তাদের প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আরে সৌকত।
জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমার মেয়ে চলে গেছে, আজকে খুবই শোকাহত। সত্যি একটা কথা বলতে গেলে মেয়ের সম্বন্ধে খুবই কষ্ট হচ্ছে। অনেক কষ্ট করে মেয়েটা আজকে এখানে এসেছিল এবং আমরাও এখানে মেয়েটাকে তো নিয়ে আসার জন্য যেটুকু পারি চেষ্টা করেছিলাম, কিন্তু একটা রাত্রে আরজি করে দুষ্কৃতীরা আমার মেয়েটার জীবনটা নষ্ট করে দিয়ে আমাদের ফ্যামিলিটার পুরো পরিবারটাকে শেষ করে দিয়েছে। আজকে আপনারা পাশে দাঁড়িয়েছেন বলে একটা মনের শান্তি যে জাস্টিস আমরা পাবোই হয়তো।
আমি কি বলবো, আমি ভাষাই হারিয়ে ফেলেছি। আমার মেয়েটা ছোট থাকতেই, মানে খুব ছোট যখন, তখন থেকেই ওর ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল যে আমি ডাক্তার হব মা, অনেক লোকের সেবা করব। আর সেই সেবা করতে এসেই আমার মেয়েটা আরজি করে বলিদান হয়ে গেছে।
কতটা আশাবাদী আপনারা, কি ভাবছেন?
100% আশাবাদী এবং ভালো কিছু আশা করছি পাবো।